গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে ঝড় বৃষ্টি হচ্ছে। এ অবস্থায় সামনে কুরবানি ঈদকে ঘিরে অনেকের মনে প্রশ্ন, ঈদের দিন কি সিলেটে বৃষ্টি হবে? অবশেষে এ বিষয়ে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের একশো বিশ ঘন্টার পূর্বাভাসে জানানো হয়, sylhet বিভাগের ঈদের আগের দিনগুলোতে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী তিন জুন মঙ্গলবার থেকে চার জুন বুধবার পর্যন্ত sylhet বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। কোথাও কোথাও হতে পারে মাঝারি থেকে ভারী বা অতি ভারী বর্ষণ। পাঁচ জুন বৃহস্পতিবার, ছয় জুন শুক্রবার দিন দুটিতেই sylhet সহ অন্যান্য বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের দিন সাত জুন শনিবার sylhet বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, তবে এটি হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের এই পূর্বাভাসে আরও জানানো হয়েছে, সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। খুলনা অঞ্চলে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ বিস্তার লাভ করতে পারে। অর্থাৎ ঈদের দিন সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি মাত্রায়। ফলে কুরবানির প্রস্তুতি নিতে কিছুটা সতর্ক থাকা জরুরি।